সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য বাংলা রচনা টেলিফোন এই বিষয়ের উপর একটি রচনা নিয়ে এসেছি। তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি রচনাটি দেখার জন্য মন দিয়ে এবং স্কিপ না করে। স্কিপ করে গেলে তোমরা কিন্তু বিষয়টি বুঝতে পারবে না, সে কারণেই এই কথাটি বলা। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে তোমরা সমস্ত বিষয়ের উপরে তোমাদের প্রয়োজনীয় রচনা পেয়ে যাবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি তোমাদের জন্য আজকের বাংলা রচনাটি টেলিফোন এই বিষয়ে। ভূমিকা: টেলিফোন আধুনিক সভ্যতার এক উল্লেখযোগ্য আবিষ্কার, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মানব সভ্যতায় এই যন্ত্রের অবদান কম নয়। টেলিগ্রাফের সাহায্যে কেবল সাংকেতিক শব্দ পাঠানো যায়, কিন্তু টেলিফোনের সাহায্যে সরাসরি কথা বলা যায়। আমেরিকার বৈজ্ঞানিক গ্রাহাম বেল আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে টেলিফোন আবিষ্কার করেন। কিভাবে কাজ করে? এর একদিকে থাকে গ্রাহক যন্ত্র, অপরদিকে থাকে প্রেরক যন্ত্র। প্রেরক যন্ত্রে কথা বললে তা গ্রাহক যন্ত্রের সাহায্যে শ্রোতার কানে পৌঁছায়। প্রেরক যন্ত্র এবং গ্রাহক যন্ত্রের মধ্যে তারের সংযোগ থাকে। প্রেরক যন্ত্রে কথা বললে ভিতরের যন্ত্রের মধ্যে কম্পন শুরু হয় এবং সেই কম্পন গ্রাহক যন্ত্রে পৌঁছলে কথা শোনা যায়। পূর্বে এক্সচেঞ্জের মাধ্যমে যোগাযোগ ঘটত, বর্তমানে নিজের টেলিফোনের ডায়াল ঘুরিয়েই নির্দিষ্ট লাইন পাওয়া যায়। পরবর্তী পয়েন্ট, উপকারিতা। টেলিফোনের সাহায্যে শত শত মাইল দূরের লোকের সঙ্গে মুহূর্তের মধ্যে যোগাযোগ স্থাপন করা যায়। টেলিফোনে দূরের কোনো লোকের সঙ্গে কথা বলা যায়। একালে এমন টেলিফোনের আবিষ্কার হয়েছে যার সাহায্যে শুধু কথা বলা নয়, বক্তার বা শ্রোতার ছবিও দেখা যায়। ব্যক্তিগত খবরাখবর দেওয়া নেওয়া, অফিস আদালত, ব্যবসা বাণিজ্যে যোগাযোগের জন্য টেলিফোন খুবই প্রয়োজন। পাবলিক টেলিফোনের সাহায্যে যে কোনো জায়গা থেকে ফোন করা যায়। এই টেলিফোন মানুষের একটি উপকারী বন্ধু। টেলিফোন ছাড়া আধুনিক জীবন অচল। টেলিফোন দূরকে নিকট করেছে, পরিশ্রমও কমিয়েছে। উপসংহার: বর্তমান সরকারের আন্তরিক প্রচেষ্টায় টেলিযোগাযোগের অনেক উন্নতি হয়েছে। গ্রামে গঞ্জেও এর প্রচলন সম্ভব হয়েছে। এই গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যমের আরও আরও প্রসার ঘটুক, পরিষেবাও উন্নত মানের হোক। টেলিফোন সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও। আমি আশায় থাকলাম তোমাদের কমেন্টের। তোমাদের যদি আরও কোনো রচনার প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানিও, আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি। আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটি বাংলা রচনা। আর তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।